মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা, এর আগে আমি একটা শর্ট ভিডিওতে দিয়েছি যে আমাদের অনেক দিন ধরে হাঁসের মাংস খাওয়ার ইচ্ছা, সেটা হয়েই ওঠে না শুধু হাঁস কাটার ভয়ে। অবশেষে লোভ এতটা পরিমাণ বেড়েছে যে ওই হাঁস কাটার ভয়কে জয় করে নিয়েছি আমরা।
তুমি একদম পাকা টমেটো কোথায় বলছিলে আগে রান্না?
কি ও কথা বলিনি, আমি বলেছি কাঁচা কাঁচা টমেটো এনেছে, রোদের অভাবে যে কাজে এনেছে সেটা করতে পারিনি, পেকে গেছে তাই বলছি। আরে অন্য করলে তো পাঁচটা কথা বলে রাগটা উসুল করা যায়, হ্যাঁ নিজে করলে তখন আর উসুল করা
নিজের উপরে
তো এখন সকাল 9:30 মতো বাজতে যায়।
যায় না।
আমি আর দিদি দুজনে মিলে ছাদে চলে এসেছি। কাটা বাছার কাজটা আগে কিছুটা এগিয়ে রাখছি, আর আমার হাজব্যান্ড গেছে হাটে। মঙ্গলবার করে আমাদের এখানে হাট বসে, তো ওই হাটে গেছে হাঁস কিনতে। তো ও যতক্ষণ না বাজার থেকে আসে ততক্ষণে আমরা একটুখানি কাজ এগিয়ে রাখি। এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে কাটা বাছা করছি, ডালটা প্রায় সিদ্ধও হয়ে এসছে। আচ্ছা, আজকের মেনুটা তো বলা হলো না, ডাল, বাঁধাকপি ভাজা, চাটনি আর হচ্ছে হাঁসের মাংস। ওই মাংসটাই হচ্ছে মেন আকর্ষণ। আগে ডাল সিদ্ধটা বসিয়ে দিয়ে তারপরে আমরা কাটা বাছা করছি, আর কাটা বাছা করতে করতে ডাল সিদ্ধটাও হয়ে এসছে প্রায়। আর এই ভিডিওটা প্রায় 10 থেকে 12 দিন তারও বেশি আগে করা, তো নানান ঝামেলায় আর কি এডিট করে উঠতে পারিনি। সেই জন্য এখন যে গরমটা আছে সেই সময় গরমটা এতটা ছিল না, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তো ছাদে বসে খাওয়াও গেছে, কাজ করাও গেছে। এখন যেমন গরমটা বেশি পড়েছে, দুপুরবেলা ছাদে গরম লাগে, সেরকম কিন্তু না, তবুও একটু শেডটা আছে বলে অতটা গরম লাগে না। তো আমার হাজব্যান্ড বাজার থেকে এসে গেছে, দিদি আর আমার বর মানে দেওর আর বৌদি দুজনে মিলে কাটা বাছা করেছে।
খাও, তোর খিদে পেলে ওই বোতল টোতল থাকে যে টেবিলটার উপরে, ওর নিচের তাকে কলা আছে, পাকা কলা, ওরে খা, একটু এনার্জি পাবি।
আর আমি ওই সমস্ত যদি ওই হাঁস কাটা চটকাচটকি করি তো আমি খেতেই পারবো না। আর সৌরভও প্রথম দিকে খানিকটা হেল্প করেছিল, ও আর ওই দেখতে পাচ্ছিল না, শেষে ও চলে এসছে। তো দুজনে মিলে পরে কাটা বাছা সব কিছু করেছে। আর রিজু দেখো পড়তে বসেছিল, পড়তে বসে আর ভাল লাগছে না, ওর পরীক্ষা যেহেতু প্রায় কাছাকাছি এসে গেছে সেই জন্য খেলতে যেতেও সাহস পাচ্ছে না। দেখো এই বাঁধাকপিগুলো রিজু কুচিয়েছে, তো বেচারা কী করবে, বোরিং ফিল করছে, খেলতেও যেতে পারছে না। শেষে উপরে এসে এই সমস্ত করছিল বদমাইশি। তারপর বললাম ওর যা হাত ফাত কেটে গেলে সমস্যা হয়ে যাবে, সামনে পরীক্ষা আছে, তা ওকে নিচে পাঠিয়ে দিলাম। নিচে থেকে খানিকক্ষণ ঘুরে এসে আবার উপরে এসেছে। ওর মন ছটফট করছে খেলতে যাওয়ার জন্য, পড়ায় তো মন বসছেই না, আটকে রেখেছি শুধু, মানে ঘরেই আটকে রাখো, ওর মন খেলার মাঠে পড়ে আছে। এ বাবা, এ কলতলায় তো ওরা কেউ নেই, দেখি এই পাশের কলতলায় আছে কিনা।
এখানেও তো দেখছি কেউ নেই, চলো নিচে যাই।
গজি আছে?
না, সেরকম দেখা যাচ্ছে না। তবে ছোট ছোট লোমগুলো কি হবে, পোড়াতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, পুরাই লাস্টে তো
আর একজনের অবস্থা।
ওই রুমে তুলতে হয় সব। তুমি আমার মুখটা তুলেছো মুরগির সাথে, এই সেরেছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন ওর সঙ্গে ওইটা ফ্রি। একটা বড় বাঁধাকপি, একটা ছোট বাঁধাকপি তো কেটেছি, এত বাঁধাকপি হয়েছে মনে হয় 20-25 জন লোকের খাওয়া হয়ে যাবে এই বাঁধাকপিতে। এখন একবারে তো সিদ্ধ দিতে পারছি না, দুবার করে সিদ্ধ দিতে হবে। আর এই কড়াইটা দেখেছো? দেখো কড়াইটা দেখো, এত বড় কড়াই বার করেছি, মনে হচ্ছে যেন 20-25 জন লোকে খাবে। আমার ছোট মেজো সেজো সব রকম কড়াই আছে, শুধু বড় ছিল না, তা কিনেছিও তেমনি। জানি না এটুকু উনানে এত বড় কড়াই বসিয়ে রান্না করতে পারবো কি না। বড় কড়াই হলে কি খোলামেলাভাবে সুন্দরভাবে রান্না করা যায়।
এই বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এটার জল ঝরাতে দিয়ে বাকি যে বাঁধাকপিগুলো আছে সেগুলো সিদ্ধ দেবো। প্রথমে যদি বড় কড়াইতে দিতাম তাহলে একেবারে হয়ে যেত, তো ডবল ডবল করে একই কাজ করতে হচ্ছে, কি আর করব, দেরি হয়ে যাচ্ছে তার জন্যে আরও। এই বাঁধাকপিগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে কড়াইটায় ছাই মাখিয়ে নেব। অনেকে মাটিও দেয়, তো ছাই দিলে যেন তাড়াতাড়ি কালিটা তোলা যায়, আর ছাই না মাখালে তো কালি তোলাই যাবে না ভালো করে। প্রথমে ভিজে ছাই কড়াইয়ের পিছনে মাখিয়ে নিলাম, কড়াইয়ের নিচে মাখিয়ে নিলাম। পিছন শব্দটা শুনতে খুবই খারাপ লাগে আর কি। তো উপর থেকে গুঁড়ো শুকনো ছাই ছড়িয়ে দিলাম, তাহলে আরও তাড়াতাড়ি কালি তোলা যাবে, বেশি কষ্ট হবে না। আর এখন মশলাটা বানিয়ে নিচ্ছি। আপাতত আদা আর কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। এখনও রসুন ছাড়িয়ে উঠতে পারিনি, দিদি খানিকটা ছাড়িয়ে দিয়ে গেছে, বাকি রসুনগুলো ছাড়ানোর সময় পাইনি। বাঁধাকপিটা বসিয়ে দিয়ে তারপরে রসুনটা ছাড়াবো। বাঁধাকপিতে পেঁয়াজ রসুন কিছু দিইনি, আদা বাটা আর টমেটো দিয়ে রান্না করেছি। এখনও দেখো বাঁধাকপি সিদ্ধ করে যাচ্ছি, এক কড়াই হয়েছে, নাড়াচাড়াও করতে পারছি না, নিচেরগুলো সিদ্ধ হয়ে একটু কম হয়েছে, তারপর নাড়াচাড়া করছি। ভারী বিপদে পড়েছি গো, ভুল হলে ভুলটা কি আর সহজে শুধরানো যায় বলো। বাঁধাকপিটা আরেকটু সময় সিদ্ধ হোক, আমি ততক্ষণে রসুন ছাড়াই, যে কটা রসুন ছাড়াতে পারি। আচ্ছা, তোমরা কে কে হাঁসের মাংস খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কীভাবে রান্না করো, আমি যেভাবে রান্না করেছি সেভাবে কি রান্না করো, না ওই প্রেশারে সিটি টিটি দিয়ে ওইভাবে রান্না করো। কাঠের জালে রান্না করলে কিন্তু তার স্বাদ একটু বেশিই ভালো হয়। তোমরা কি বলো, আমার সঙ্গে একমত?
এবার বড় কড়াইতে বাঁধাকপি রান্না করব। এবার বড় কড়াইটায় উনানের উপরে দিলে কি হবে, অল্প একটু জায়গায় আগুন লাগবে, রান্না হতে অনেক দেরি হবে। সেই জন্য তিনটে ওই ইয়ের টুকরো দিয়ে দিলাম, টাইলসের টুকরো, যাতে কড়াইটা একটু উঁচু হয়ে বসে, সাইড থেকে আগুনটা বার হয়, তাহলে কড়াইয়ের অনেক দূর পর্যন্ত আগুন লাগবে এবং রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে ওই আমি একরকম পাতা দেখাচ্ছিলাম না, বেশ গন্ধ আছে, কীরকম গন্ধ, অনেকটা গরম মশলা টাইপের গন্ধ, সেই পাতা ফোড়ন দিয়েছি। তারপর তার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, আলু দিয়ে একটু কষিয়ে নেব। আলুটা হালকা করে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আগে আদা দিই না, আদাটা আগে দিলে না কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, সেই জন্য আদাটা একটু পরেই আমি অ্যাড করি সব সময়। ব্যাস, এবার এর মধ্যে বাঁধাকপি সিদ্ধ দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিচ্ছি। জালটা নিভে গেছে, একটু কাগজ দিয়ে ধরিয়ে দিচ্ছি। ব্যাস, দিদি ওদিকে রসুন ছাড়াচ্ছে, রসুন কিন্তু আমি সব ছাড়িয়ে উঠতে পারিনি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি হলুদ। তো তেলের মধ্যে আলু কিংবা অন্য কোনো সবজি দেওয়ার আগে না আমি সবসময় হলুদ দিই, হলুদ দিলে তেলটা কম ছিটকায়। আর আলুগুলো বেশ বড় বড় করে কেটেছি, মাংসের আলুটা আগে ভেজে নিচ্ছি, পুরোপুরি কিন্তু সিদ্ধ করব না, মানে উনানের জোরটা বাড়িয়ে লাল লাল করে ভেজে নেবো, অথচ আলুর ভিতরটা শক্ত থাকবে। এদিকে দেখো সব মোটামুটি গুছিয়ে নিয়েছি, মাংসটা এখনও ধোয়া হয়নি। পেঁয়াজটা আগে ভাজা বসিয়ে দিলাম, কারণ পেঁয়াজ ভাজতেও অনেকটা সময় লাগবে। তারপরে আমি মাংসটা ধুয়ে নিচ্ছি। তো মাংসটা হাফ ধোয়া হয়েছে, তারপরে মাংসটা সঙ্গে করে নিয়ে চলে এসেছি, কেননা কাকের এত উৎপাত, মাংস রেখে এসে আমি কড়াইতে পেঁয়াজ নাড়তে আসবো আর ওদিক থেকে মাংস নিয়ে যাবে, এরকম একদিন হয়েছে।
দুটো হাঁসে এইটুকু মাংস হয়েছে?
আরে হ্যাঁ, হাঁসগুলো কি বিরাট বড় বড় ছিল?
কেন বললে মনে না?
হাঁসগুলো তো খুব বড় ছিল তা তো না।
আবার চলো একটা হাঁস পুষি। হাঁস মুরগির যে পোষা বেশি কঠিন না সহজ?
কঠিন কঠিন হাঁস পোষা, যদি নিজেদের একটা পুকুর থাকে তাহলে সহজ।
হ্যাঁ।
পুকুরে চড়বে, পুকুর পাড়ে খাবার দেওয়া হবে, খাবে দাবে, আবার ওইখানে পুকুর পাড়ে।
আচ্ছা, অন্যদের পুকুরে কি মাছ তো খায়নি?
না।
রিজু যখন কথাগুলো বলেছিল আমি নর্মালি উত্তর দিয়েছিলাম, কিন্তু এডিট করতে বসে ওর কথা শুনে আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল যে হাঁস পুষবেও আমাদের পুকুর নেই, ও লোকের পুকুরে চড়বে। তাই আমি বললাম লোকের পুকুরে রোজ রোজ হাঁস চড়লে লোকে কী বলবে? বলে কেন, হাঁস তো আর মাছ খায় না, তাতে চড়লে অসুবিধা কী? তো আমি কথাগুলো মন দিয়ে শুনছিলাম আর আমার প্রচণ্ড হাসি পাচ্ছিলো। যাই হোক, ওকে বোঝালাম দেখ লোকের পুকুরে রোজ রোজ চড়লে লোক এটা সহ্য করবে না, আমরাও করতাম না।
দেখো মাংসটা ভালো করে কষাচ্ছি, পুরো 1 ঘন্টা ধরে মাংস কষিয়েছি। পুরো মটন যেরকম টাইম লাগে সিদ্ধ হতে, এটা যেহেতু দেশি হাঁস সিদ্ধ হতে ওরকম সময় লাগবে। ঢাকা দিয়ে প্রায় 1 ঘন্টা, 1 ঘন্টা একটু কম, 45 মিনিট মতন ফুটিয়েছি। মানে প্রায় 2 ঘন্টার কাছাকাছি সময় লেগেছে রান্না করতে। আর আমি ফার্স্ট টাইম হাঁসের মাংস রান্না করলাম, একটু টেনশানেই ছিলাম কি জানি ঠিকঠাক রান্না করতে পারবো তো। বিশ্বাস করো কি দারুণ খেতে হয়েছে, মানে পুরো ফাটাফাটি। মটনকেও হার মানিয়ে দিয়েছে হাঁসের মাংস। তো কষ্ট করা সার্থক হয়েছে, দুজনে মিলে অনেক কষ্ট করে হাঁসটা কেটেছে, দুজনকেই একদম পেট ভরে খাওয়াবো। আমরাও খাবো, আমরা কাটিনি বলে কি আমরা পেট ভরে খাবো না নাকি? তো সবাই খেতে বসে গেছে। আর আমার হাজব্যান্ড একটা কাজে বাইরে গেছে, তো আধ ঘন্টা পরে আসবে। তো আমি বললাম এত শখ করে কেটেছে, লোকটা বাড়ি নেই, আমি একা একা খেয়ে নেবো, ঠিক আছে আমি পরে
না, লেটুসটা কিন্তু খারাপ হয় না।
লেটুস পাতা একটা সালাদ দিন।
খাবো, দুজনে একসঙ্গে, তোমরা সবাই খাও। তো সবাইকে আমি দেওয়া থাওয়া করছি।
বড় কি খাবার তো
আর সবাই মিলে খেতে বসলে নিতে অসুবিধা, যেহেতু টেবিলের উপর সব কিছু রাখা যাচ্ছে না, এই টেবিলে আছে, আবার কাককে পাহারা দিতে হচ্ছে। আরে পরে কাককেও খেতে দিয়েছিলাম, ভেবো না যে কাকগুলো এত উৎপাত করছে তারপরে কাককে খেতে দিইনি, খেতে দিয়েছিলাম। আমরা খাওয়া দাওয়ার পরে এঁটো কাটা যা ছিল তার সঙ্গে দুটো ভাত টাত মিশিয়ে কাককে খেতে দিয়েছিলাম।
এবার বলো কিরম খাচ্ছ, বলো। খাসির চেয়ে ভালো লাগছে না?
2-3 ঘন্টা ঘুমা।
তোমাকে কি বলছি, ইস এসেই জিজ্ঞেস করে কাটতে করতে পারছো?
পিঁপড়ে লাগছে গো। হুস চাটনিতে।
কিসে পিঁপড়ে লাগছে?
ওইখানে মনে হয় শোকেসের মধ্যে মনে হয় ধরেছে।
ওদের তো বাঁচার অধিকার আছে। ওরাও তো মানুষ।
কড়াইয়ের একটা আন্দাজ নেই, যদি তেল কম হয়ে যায় পরের বার কি করে দেবো?
অনেক দিন ধরে পিকনিক পিকনিক করার একটা সুর উঠছিল, কিন্তু সময়ের অভাবে সেটা হচ্ছিল না। যাই হোক, একটা ছোটোখাটো পিকনিকও হয়ে গেল। তো আমরা বাড়িতে এতজন লোক পিকনিক করার জন্য বাইরের লোক আর দরকার হয় না। তো বেশ ভালোই লাগছিলো, এরকম খোলামেলা পরিবেশে খাচ্ছিলাম। আর সেই সময় কিন্তু ঠান্ডাও ছিল হালকা, তো সেই জন্য আরও বেশি ভালো লেগেছিলো। আর শীতের মধ্যে হাঁসের মাংস সবথেকে বেশি ভালো লাগে।
না, সাইকেল তো বাইরে। তো ওকে তো দেখলাম না।
মাংস খাও, মাংস খাও, ডাল পরে খাও।
ওখান থেকে
আরে আমার এই হাত ফুটো হয়ে গেছে, হাড়ের চাপে চাপে এই হাত 3-4 জায়গায় ফুটো হওয়া।
ওই হাড়ের হাড়ে আমি তখন টের পাইনি, পরে
হ্যাঁ
ফুটো হয়ে গেছে কই?
গেলাম।
চামড়া উঠে উঠে গেছে, ওই যে ই দিয়েছি, হাত ফুটো ফুটো হয়ে গেছে।
ও ডালকে
তুই খাস না?
তোকে স্যালাড দিইনি?
ও লেটুস দাও।
ও নিয়ে নিয়েছে।
ও ফেস ওয়াশ তাই মাঝে মাঝে ফেস ওয়াশ দিতে বারণ করি, কারণ বাচ্চাদের স্কিন না দেওয়াই ভালো।
আর বাচ্চারা আমি চারক নেবে।
হুম হুম
একবার বলে কত বড় হয়ে গেছে পুতুল, আবার বলে চারক নেবে।
হুম হুম।
আরে তুই 4 আঙুলও না 8 আঙুলও না, মাঝখানে 6 আঙুল।
6 আঙুল।
এক ঘন্টা ধরে তো মাংস কষিয়েছি শুধু।
ও মা, আমার একটু ডাল ভাত দাও না, পারছি না।
রাখ।
তুমি ওটুকুনি ভাতের সঙ্গে মাংস হবে?
খেয়ে দিয়ে উঠতে উঠতে 3:30 3:45 বেজে গেছিলো। তারপর আমি আর শুইনি, এসেই সমস্ত টেবিল টেবিল পরিষ্কার করে ওগুলো ঢাকা দিয়ে রেখেছিলাম, যেহেতু ভোরবেলা কুয়াশা পড়ে, ভোরবেলা না রাত থেকেই কুয়াশা পড়ে, সেজন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আর মেশিনের মধ্যে জামা কাপড় কাচতে দেওয়া ছিল, সেগুলো নিয়ে এসেছি, এখন মেলে দিচ্ছি। আর চারপাশ ঝাড় পাট দিয়ে কড়াই টড়াই মেজে একদম সব কিছু গুছিয়ে নিয়েছি। খুবই কষ্ট হচ্ছে, এইগুলো মেলে দিয়ে গিয়ে শুয়ে পড়বো, তারপর একটা লম্বা ঘুম টানবো। আজ রাতে কিছু রান্নাবান্না করতে হবে না, একদিক থেকে নিশ্চিন্ত আছি। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।